আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই একটি মজার লাল শাক রান্না করে দেখাবো, সেটা হলো জলপাই দিয়ে লাল শাক। আপনারা কিন্তু এই জলপাইয়ের সিজন থাকতে অবশ্যই একদিন এই রেসিপিটা বানাবেন। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। আর এই শাকটা রান্না করার জন্য আমাদের যা যা লাগবে, আমি এই জন্য সবার প্রথমে লাল শাকটাকে ধুয়ে নিব। আমি খুব ভালো করে পরিষ্কার করে লাল শাকটাকে ধুয়ে নিয়েছি। আগে থেকে কিন্তু আমি দুইবার ধুয়েছি, এখন শুধু আর একবার ধুলেই হবে। ধুয়ে তারপর আমি পানি ঝরাতে দিব। পানিটা ঝরিয়ে আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি কুচি করতে হবে না, আমি একটু বড় বড় করেই কেটেছি। এরপর আমাদের লাগবে হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি আর জলপাই। এরপর আমি শাকের মধ্যে দিয়ে দিব জলপাই আর কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে এখন আমি সিদ্ধ বসিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে। আর বাকি যে পেঁয়াজ কাঁচামরিচগুলো আছে ওটা পরে ব্যবহার করব। এখন আমি খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে সিদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত শাকের পানিটা শুকিয়ে যায়। আপনারা অবশ্যই একদিন বাসায় এটা ট্রাই করবেন, সত্যি অনেক মজা। লাল শাকের কালারটাও কিন্তু অনেক সুন্দর আর সুন্দর একটা ফ্লেভার আসছে। রেখে দিব পানিটা শুকানোর জন্য। এই তো আমাদের পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি শাকটাকে বাগার দিয়ে নেব। এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব রসুন কুচি। এখন খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। এই রান্নাটা করা কিন্তু খুবই সহজ, আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আমি এর মধ্যে চারটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শাকটাকে ঢেলে দিয়ে দিব।
শাকের কালারটা কত সুন্দর, জলপাইগুলোও কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। আমার কিন্তু এই লাল শাকের কালারটা অনেক ভালো লাগে, আর যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আমার শাকটা রান্না করা শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন পরিবেশনের পালা। শাকের কালারটা এত সুন্দর, তাই ইচ্ছে হচ্ছে আপনাদেরকে ভাত মেখে তারপর দেখিয়ে দিই যে আসলে কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর জলপাইয়ের কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এর সাথে যদি ভর্তা ভাজি হয় তাহলে তো আরও ভালো লাগে। তো এই তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।